কায়দা কারো কাছে আমরা সম্পদ ছিনিয়ে নেয় না, আমরা আমাদের
২৬ জুন বৃহস্পতিবার বিকালে নওয়াপাড়া পৌর জামায়াতে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
মেসেজ দেওয়া হয় যে আপনারা অমুক জায়গায় চলে আসতে হবে আপনাদেরকে।
নওয়াপাড়া শংকরপাশা মাধ্যমিক বিদ্যালয় মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামায়াত ইসলামী পৌর আমির মাওলানা আলতাফ হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যশোর ৪ জামায়াত মনোনীত প্রার্থী ও জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যশোর ৪ জামায়াতের নির্বাচন পরিচালক অধ্যাপক মতিউর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের কর্মী বাহিনী লাগবে, যুব বাহিনী লাগবে, ওলামা বাহিনী লাগবে, শ্রমিক লাগবে, ঘরে ঘরে সহযোগী সদস্য লাগবে, ঘরে ঘরে সহযোগী সদস্য লাগবে। প্রত্যেক পাড়ায় আমাদের ইউনিট থাকতে হবে। এটা আমাদের অস্ত্র। গণতান্ত্রিক যে সিস্টেম, জনগণের মতামত নিয়ে আমরা বাংলাদেশে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চাই। এই যে নির্বাচন, একটি সংসদ নির্বাচন জনমত যাচাইয়ের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। এই মাধ্যমে যদি আপনি বিজয়ী হতে পারেন, আপনি সংসদে যেতে পারবেন, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে পারবেন।